আপনারা যারা Facebook এর মধ্যে কাজ করেন তাদের কমন একটি কোশ্চিন হচ্ছে, আমার ভিডিওতে কেন ভিউজ আসে না? যত রকম করার বিষয়গুলো আছে সব বিষয়গুলো আমরা করছি, তারপর আমার ভিডিওতে ভিউজ আসছে না। তো বন্ধুরা, কি কারণে আপনার ভিডিওতে ভিউজ আসে না এবং কি করলে আপনার ভিডিওতে ভিউজ আসবে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি ভিডিওতে একদম ভিউজ কম এসে থাকে এবং আপনি চাচ্ছেন আপনার ভিডিওর ভিউজ বাড়াতে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। লাস্ট পর্যন্ত দেখে এই টিপসগুলো অ্যাপ্লাই করলে আপনার ভিডিওতেও ভিউজ আসবে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, এইখানে আমি আলোচনা করব 5টি বিষয় আছে এবং একটি বোনাস বিষয় আছে। সমস্ত বিষয়গুলো কিন্তু আপনাদেরকে মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। তো এক নম্বরে যে বিষয়টি আপনাকে মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে সেটি হলো দর্শকদের কি চাহিদা আছে। আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন সেই রিলেটেড আর কোন ধরনের ভিডিও দর্শকরা দেখতে পছন্দ করবে বা দর্শকরা আর কোন ধরনের ভিডিও বর্তমান সময়ে দেখতে চাচ্ছে, এই বিষয়টি আপনাকে অনুধাবন করা। এই বিষয়টি অনুধাবন করা বা খুঁজে বের করার জন্য আপনাকে যে ট্রিক্সটি অবলম্বন করতে হবে সেটি হলো, আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন না কেন, আপনি হতে পারে একজন ব্লগার, একজন হতে পারে কুকিং ভিডিও তৈরি করেন অথবা ফুড রিভিউ দেন অথবা অন্য যে কোনো বিষয়ে আপনি ভিডিও তৈরি করেন না কেন, এই রিলেটেড ভিডিও অনেকেই আছে যারা তৈরি করে বা অনেকেই আছে যারা ফেসবুকের মধ্যে 1 লাখ, 2 লাখ বা 1 মিলিয়ন, 2 মিলিয়ন ফলোয়ার নিয়ে কিন্তু বসে আছে এবং তারা কিন্তু রেগুলার ভিডিও দেয়। এক্ষেত্রে আমি আপনাকে বলবো এমন 5 থেকে 10 জন ক্রিয়েটারকে আপনি ফলো করবেন, তারা প্রতিদিন কোন ধরনের ভিডিওগুলো দিচ্ছে, কি বিষয়ের ভিডিও দিচ্ছে, তাদেরকে ফলো করবেন। ফলো করে যদি ইনস্ট্যান্ট সেই ভিডিওটি তৈরি করা পসিবল, ধরেন একজন ক্রিয়েটারের 1 মিলিয়ন ফলোয়ার আছে, সে যে ভিডিওটি এখন সকালে আপলোড করলো, সে কি বিষয়ে ভিডিও আপলোড করেছে এবং কি কি কথা বলেছে, এই বিষয়গুলো ফলো করে আপনি আপনার নিজের মতো করে সেই ভিডিওটি তৈরি করতে হবে যদি পসিবল হয়। আর যদি পসিবল না হয় তাহলে সেই ক্ষেত্রে ভিডিও তৈরি করতে যদি সময় লাগে তাহলে অবশ্যই এই বড় ক্রিয়েটারটি যে ভিডিও আপলোড করেছে অবশ্যই সেই ভিডিওটি আপলোড করার 3 দিনের মধ্যে আপনাকে সেই ভিডিও তৈরি করতে হবে। অথবা এর পাশাপাশি আপনি আরেকটি কাজ করতে পারেন, এই যে বড় বড় যারা ক্রিয়েটার আছে তাদের কমেন্ট বক্সগুলো চেক করবেন। কমেন্ট বক্সগুলো চেক করে দেখবেন তাদের কাছে কোন ধরনের ভিডিওর রিকোয়েস্ট করে দর্শকরা, এই ধরনের ভিডিওগুলো আপনি কিন্তু তৈরি করতে পারেন। এক্ষেত্রে যে কাজটি আপনি করতে পারেন, যতগুলো বড় বড় ক্রিয়েটরকে আপনি ফলো করবেন, আমি বলেছি 5 থেকে 10 জনকে ফলো করার জন্য, সেক্ষেত্রে তারা যে ভিডিওটি আপলোড করেছে গত 3 দিনের যে ভিডিওগুলো আছে, মানে আজকে একটি ভিডিও আপলোড করলো, আপনি আরও 2 দিন পর সেই ভিডিওর কমেন্ট এসে চেক করবেন যে দর্শকরা তার কাছ থেকে আর কোন বিষয়ের ভিডিও দেখতে চাচ্ছে। এক্ষেত্রে এই কমেন্টগুলো ফলো করে আপনি যদি ভিডিও তৈরি করেন আপনার ভিডিওতে অবশ্যই ভিউজ বেশি আসতে শুরু করবে। কেননা দর্শকরা ডিমান্ড করছে। যখন বেশি সংখ্যক মানুষ একই ধরনের ডিমান্ড করে তখন সেই বিষয়টি নিয়ে আপনি যখন ভিডিও তৈরি করবেন সেই ভিডিওতে স্বভাবতই ভিউজ বেশি আসবে, এটি স্বাভাবিক। পরবর্তীতে আসি 2 নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো কোয়ালিটি মেনটেন করা। কোয়ালিটি বলতে যে বিষয়টিকে বোঝাচ্ছি আমি সেটি হলো আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন না কেন অবশ্যই ভিডিওটি দেখতে যাতে সুন্দর হয় এবং আপনার ভিডিওর যে সাউন্ড কোয়ালিটি আছে সেটি অবশ্যই স্পষ্ট হতে হবে এবং আপনাকে একটি নির্দিষ্ট টপিক নিয়ে ভিডিওতে কথা বলতে হবে এবং সেই নির্দিষ্ট টপিকের একদম A to Z বিষয়গুলো ধরে ধরে দর্শকদেরকে দেখিয়ে দিতে হবে। আপনি যদি কমেডি ভিডিও তৈরি করেন, আপনার ভিডিওটি দেখে দর্শকরা যাতে মজা পায় বা দর্শকরা দেখে আপনার ভিডিওটি থেকে কিছু হাসির খোরাক পায়, এক্ষেত্রে এই বিষয়টি আপনাকে অবশ্যই মেনটেন করে আপনার ভিডিওগুলো তৈরি করতে হবে। আপনি যদি এই বিষয়গুলো মেনটেন না করে যা ইচ্ছা তাই ভিডিও তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, এক্ষেত্রে এই ভিডিওগুলো থেকে তেমন একটা বেনিফিট আপনি পাবেন না। 3 নম্বরে আপনাকে যে বিষয়টি খেয়াল করতে হবে সেটি হলো যা মন চাই তাই নিয়ে ভিডিও তৈরি করা যাবে না। প্রথম অবস্থায় আপনার যদি ফলোয়ার 200, 400, 500 বা 1000, 2000 থেকে থাকে, এক্ষেত্রে আপনার যা মন চাই সেই রিলেটেড ভিডিও তৈরি করলে দর্শকরা কিন্তু দেখবে না। অবশ্যই আপনাকে কোয়ালিটি ভিডিও তৈরি করতে হবে এবং দর্শকদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করতে হবে এবং আপনার মন চাইলেও এখন ভিডিও তৈরি করতে হবে। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তার একটি ভিডিও তৈরি করে ফেসবুকে পাবলিশ করে দিলেন, এই ধরনের ভিডিও কিন্তু দেখবে না। অথবা আপনি কোনো গাড়িতে চড়ে কোথাও ঘুরতে যাচ্ছেন, এই গাড়ির জানালা দিয়ে আপনি ভিডিও করে ফেসবুকে পাবলিশ করে দিলেন, এই ধরনের ভিডিওতে কিন্তু তেমন একটা ভিউজ আসবে না বা ভিউজ আসবেই না বললেই চলে। তাই অবশ্যই আপনাকে একটি নির্দিষ্ট প্যাকেজ প্রোভাইড করতে হবে যে আপনার ভিডিওটি একদম শুরুতে কিছু আকর্ষণীয় কথা বলে ভিডিওটি স্টার্ট করতে হবে, ভিডিওর মধ্যে একটি স্টোরি বিল্ড আপ করতে হবে যে একদম ভিডিওটি শুরু হলো, তারপরে ভিডিওর মধ্যে কিছু ঘটনাচক্র থাকলো, তারপরে ভিডিওটি শেষ হলো। যেমনভাবে আমরা সিনেমা অথবা নাটক দেখি, এইভাবে আপনাকে ভিডিওর মধ্যে স্টোরি বিল্ড করতে হবে, তবেই কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। পরবর্তীতে আসি 4 নম্বরে যে কাজটি আপনাকে করতে হবে, হঠাৎ হঠাৎ ভিডিও আপলোড করা যাবে না। আপনাকে নির্দিষ্ট একটি টাইম মেনটেন করে, নির্দিষ্ট সময় মেনটেন করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করেন, প্রতিদিন আপনাকে একটি করে ভিডিওই আপলোড করতে হবে এবং রেগুলার আপলোড করতে হবে। একদিন এসে আপনি একসাথে 5টি, 7টি, 10টি, 15টি, 20টি ভিডিও আপলোড দিয়ে দিলেন, আবার 5 দিন, 7 দিন, 10 দিন আপনার খবর নেই, এইভাবে কাজ করা যাবে না। আপনার সক্ষমতা যেরকম আপনাকে ঠিক সেইভাবেই ভিডিও আপলোড করতে হবে। আপনার যদি সক্ষমতা থাকে সপ্তাহে 3টি ভিডিও তৈরি করা, আপনি সপ্তাহে 3টি ভিডিওই তৈরি করুন। আর বর্তমানে তো Facebook সুবিধা দিয়েই রেখেছে, আপনি কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি ছবি থেকে, লেখা পোস্ট থেকে, স্টোরি থেকে এবং আপনার ভিডিও থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। এক্ষেত্রে আপনি এই বিষয়গুলোকে কাজে লাগাবেন। আপনার যদি ভিডিও তৈরি করার সময় না থাকে, আপনি এখানে লেখা পোস্ট করতে পারেন, ছবি পোস্ট করতে পারেন এবং স্টোরি আপলোড করতে পারেন। এখান থেকে কিন্তু আপনি আর্নিং জেনারেট করতে পারবেন। তবে অবশ্যই লেখা পোস্ট এবং ছবি পোস্ট করার সময় একটি বিষয় মনে রাখবেন, আপনি যে বিষয়টি নিয়ে কাজ করেন সেই বিষয়ের ছবিগুলো আপনাকে আপলোড করতে হবে। আপনি যদি ঘুরে বেড়ানোর ভিডিও তৈরি করেন বা ট্রাভেল ব্লগ করেন, সেক্ষেত্রে বিভিন্ন যে আকর্ষণীয় জায়গাগুলো আছে সেসব জায়গার ছবি আপনাকে আপলোড করতে হবে। আবার যদি আপনি কুকিংয়ের ভিডিও তৈরি করেন, আপনার রান্না করার পর ফাইনাল রেজাল্টটি কী এসেছে বা খাবারের ছবিগুলো আপনাকে পোস্ট করতে হবে। আবার যদি আপনি ফুড রিভিউ নিয়ে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে খাবারের ছবি আপনাকে আপলোড করতেই হবে, অথবা আপনি কোথাও খেতে যাচ্ছেন, খেতে গিয়েছিলেন, খাবার সহ আপনার ছবি আপলোড করতে পারেন। এইভাবে কিন্তু আপনাকে ক্যাটাগরি মেনটেন করে কিন্তু ছবি আপলোড করতে হবে। লেখার ক্ষেত্রেও একই বিষয়, আপনি যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করেন, যে বিষয়টি আপনার ভিডিওর টপিক, সেই বিষয়টি নিয়ে কিন্তু আপনি লেখালেখি করতে পারেন। তবে অবশ্যই আপনি যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করছেন, অন্য বিষয়টি নিয়ে যদি লেখা পোস্ট করেন অথবা ছবি পোস্ট করেন, এগুলো কিন্তু আপনার পেজের রিচ খারাপের দিকে নিয়ে যাবে। তাই অবশ্যই ক্যাটাগরি মেনটেন করে আপনাকে পোস্ট করতে হবে। 5 নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো নির্দিষ্ট একটি ক্যাটাগরি মেনটেন করা। আপনি আজকে ঘুরে বেড়ানোর ভিডিও দিলেন, কালকে আপনি রান্নাবাড়ির ভিডিও দিলেন, কালকে ছোট বাচ্চার একটি ভিডিও দিলেন, আরেকদিন আপনি মাছ মারতে যাচ্ছেন তার একটি ভিডিও দিলেন। এইভাবে কিন্তু ভিডিও দেওয়া যাবে না। আপনি যে রিলেটেড ভিডিও দিবেন অবশ্যই সেই রিলেটেড ভিডিওই আপনাকে প্রতিদিন দিতে হবে। এক্ষেত্রে আপনি ঘুরে বেড়ানোর ভিডিও দিলে প্রতিদিন আপনাকে ঘুরে বেড়ানোর ভিডিও দিতে হবে। আপনি যদি ডেলি লাইফস্টাইল ব্লগ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ডেলি লাইফস্টাইল ব্লগের ভিডিও দিতে হবে। আপনি যদি রান্নার ভিডিও করেন আপনাকে প্রতিনিয়ত রান্নার ভিডিওই দিতে হবে। এক্ষেত্রে আপনি একদিন রান্নার ভিডিও, একদিন লাইফস্টাইলের ভিডিও, একদিন খাবার ভিডিও, একদিন ঘুরে বেড়ানোর ভিডিও, একদিন কাজ করার ভিডিও, এইভাবে কিন্তু ভিডিও দিলে চলবে না। অবশ্যই আপনাকে যে কোনো নির্দিষ্ট একটি ক্যাটাগরিতে প্রথম অবস্থায় কাজ করতে হবে। দেখা যাচ্ছে আপনার পেজের মধ্যে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ ফলোয়ার চলে এসেছে, তখন আপনি যা করবেন, সকালবেলা উঠে আপনি যদি ব্রাশও করেন, সেই ভিডিওটি ফেসবুকে পাবলিশ করলে 50,000 1 লাখ ভিউজ কিন্তু চলে আসবে। তবে প্রথম অবস্থায় অবশ্যই আপনাকে ক্যাটাগরি মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। সর্বশেষ যে বোনাস টিপটি আছে সেটি হলো প্রোফাইলে কাজ না করা। আপনি যদি এখনও বর্তমান সময়ে প্রোফাইলে কাজ করে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করব প্রোফাইলে কাজ করার পাশাপাশি অবশ্যই একটি পেজ খুলে আপনি কাজ করবেন। কেননা প্রফেশনাল ওয়ে হলো Facebook পেজের মধ্যে কাজ করা। প্রোফাইলের মধ্যে কাজ করলে আপনার ভিডিও ভাইরাল হতে, ভিডিওতে ভিউজ আসতে অধিক সময় লেগে যাবে এবং আপনি কিন্তু এখান থেকে বেশি পরিমাণে সফলতা পাবেন না। তাই অবশ্যই আপনি যদি প্রোফাইলের মধ্যে কাজ করে থাকেন, এখানে যদি 10-20 হাজার ফলোয়ার হয়েও থাকে, সেক্ষেত্রে নতুন একটি পেজ খুলেন, নতুন পেজ খুলে পেজের মধ্যে ভিডিও দিতে থাকেন। প্রথম দিকে আপনি এখান থেকে একটা ভিউজও পাবেন না, কিন্তু যখন ভিউজ পেতে শুরু করবেন তখন কিন্তু আবার এই পেজটিকে আবার আটকিয়ে রাখা যাবে না, অটোমেটিক্যালি ভিউজ আসতেই থাকবে। তাই অবশ্যই আপনারা যারা প্রোফাইলে কাজ করেন, প্রফেশনালি কাজ করতে হলে facebook পেজের মধ্যে কাজ করতেই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই ভিডিওটি দেখে সঠিকভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে পারে, তারাও যাতে বেশি পরিমাণে ভিউজ তাদের ভিডিওতে নিয়ে আসতে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।